নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত স্যাটেলাইট স্কুল প্রোগ্রাম এর উদ্বোধন অনুষ্ঠানে আমি বিনীত অনুরোধ করব প্রধান শিক্ষক সহ অন্যান্য যারা আছেন সবাইকে আসন গ্রহণ করার জন্য এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রথমে বিনীত অনুরোধ করব অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা সিস্টার রীতা গোমেজকে স্বাগতিক বক্তব্য প্রদান করার জন্য।
শ্রদ্ধেয় ও সম্মানিত সুধীমণ্ডলী, আজ এই মহতী দিনে নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় স্যাটেলাইট স্কুল প্রোগ্রামে অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে বিশেষ ক্লাস শুরু হতে যাচ্ছে। আজ তার শুভ উদ্বোধন। আর এই শুভ উদ্বোধনে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভ সকাল। আর এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
বিনীত অনুরোধ করব অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির পরামর্শদাতা ও এলাকার জনপ্রিয় গণপ্রতিনিধি জনাব মোহাম্মদ শফিকুর রহমান ওরফে মধু মেম্বার সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সম্মানিত এলাকাবাসী ও নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। করোনা মহামারীর কারণে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বন্ধ রয়েছে, ফলে শিক্ষার্থীদের ফলে শিক্ষার্থীগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় স্থানীয় কেবল অপারেটরের মাধ্যমে পাঠদান সম্প্রসারের ব্যবস্থা করেছে। এজন্য প্রধান শিক্ষক ফাদার দিলীপ সরকারকে আমি ধন্যবাদ জানাই। অভিভাবকবৃন্দের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আপনাদের ছেলে মেয়েদের যথাসময়ে টেলিভিশনের সামনে হাজির হয়ে ক্লাসগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবং ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ রইল, তোমরা টিভিতে ক্লাসগুলো দেখবে এবং বাড়িতে নিয়মিত পড়াশোনা করবে, এটি আমার অনুরোধ। ধন্যবাদ।
সরি ধন্যবাদ দিই জনাব শফিকুর রহমান ওরফে মধু মেম্বার সাহেবকে।
উপস্থিত নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্যাটেলাইট টিভির মাধ্যমে নবম, দশম শ্রেণী ও অষ্টম শ্রেণীর জন্য আয়োজিত ক্লাস উপলক্ষে যে অনুষ্ঠান করা হয়েছে, ব্যবস্থাপক অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ফাদার দিলীপ সরকার, অত্র বিদ্যালয়ের কার্যকরী পরিষদের সদস্য ও উপদেষ্টা সদস্যবৃন্দ ও আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সাথে অভিনন্দন জানাই আমি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুদের। আমরা নিশ্চয় জানি যে করোনার কালে আমরা সবাই ঘরে অবস্থান করছি আমাদের নিজের স্বাস্থ্যবিধি মানার জন্য, নিজের সুবিধার জন্য। আর এই উপলক্ষে আমরা জানি সমগ্র বাংলাদেশব্যাপী, সমগ্র বিশ্বব্যাপী আমাদের শিক্ষা ব্যবস্থার যে অবনতি ঘটতেছে, সে ব্যবস্থা থেকে উত্তরণের জন্যে, বেরিয়ে আসার জন্য আমাদের এই ক্লাসের ব্যবস্থা। এই জন্য যারা এই সুন্দর চিন্তা করেছেন, যারা এই ক্লাসের ব্যবস্থা করেছেন, তাদেরকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। আর এই জন্যে আমি আমাদের শিক্ষার্থী বন্ধু ও অভিভাবকদের উপলক্ষে আমি দু চারটি কথা বলতে চাই। আমরা জানি যে কোনো কাজের পূর্ব শর্ত তার পরিবেশ। পরিবেশ ছাড়া কোনো প্রাণী যেমন বেঁচে থাকতে পারে না, ঠিক তেমনিভাবে পরিবেশ ছাড়া কোনো কাজ সুষ্ঠু সুন্দরভাবে সফলভাবে সমাধান করা সম্ভব নয়। তাই আমরা যে তোমাদের জন্য ক্লাসের ব্যবস্থা করেছি, সেই ক্লাস সুষ্ঠুভাবে গ্রহণ করার জন্য তোমার চারপাশের পরিবেশ, তোমার ক্লাসরুমের পরিবেশ, অর্থাৎ ক্লাস গ্রহণে যে টিভি রুমের পরিবেশ, তা যথার্থই অনুকূল পরিবেশ হতে হবে। এই জন্য আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা এই কথাটি চিন্তা করে তোমাদের যে টিভি রুম আছে সেই টিভি রুম পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহল মুক্ত, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, কথা বলবে না, এরকম অবস্থায় তোমার টিভি রুম থাকতে হবে ওই সময়ের জন্য, ওই অন্ততপক্ষে ওই ক্লাস চলাকালীন সময় পর্যন্ত। এবং সে ক্লাসরুমে প্রয়োজন সংখ্যক টেবিল চেয়ার থাকতে হবে, আলো বাতাসের সুব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ তোমার সব কিছু তোমার অনুকূলে থাকতে হবে। এবং তোমার মাথায় রাখতে হবে যে তোমার পড়াশোনা করার জন্য, ক্লাস গ্রহণ গ্রহণ করার জন্যে যা যা কিছু প্রয়োজন, যেমন বই, খাতা, কলম, পেন্সিল, মার্ক পেন, স্কেল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো অনেক সময় ক্যালকুলেটর তোমাদের ক্লাসে আনতে মনে থাকে না। এই বিষয়টি যেন তোমাদের তোমরা কোনো মতেই ভুল না করো। আমাদের মনে রাখতে হবে যে যেই কোনো কাজের জন্যই তার অনুকূল পরিবেশের প্রয়োজন।
আর নিজেকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং পরিপাটি পোশাক পরিধান করে সুন্দর মন মানসিকতা নিয়ে তুমি ক্লাস চলাকালীন সময়ের পূর্বেই তোমাকে তোমার টিভি কক্ষে উপস্থিত থাকতে হবে। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমরা যে ক্লাসের ব্যবস্থা করেছি এই ক্লাস সম্ভবত একাধিকবার প্রচার করা হবে। প্রয়োজনে তুমি একাধিকবার সেই ক্লাস গ্রহণ করবে। সেই ক্লাস গ্রহণ করতে গিয়ে যদি কোথাও তোমার বুঝতে সমস্যা হয় তাহলে তোমার চারপাশের বড় ভাই বোন এমনকি কোনো শিক্ষক থাকলে তাদের কাছে স্বাস্থ্যবিধি মেনে গিয়ে তাদের কাছে সাহায্য নিবে, বুঝতে চেষ্টা করবে। এমনকি প্রয়োজনে আমার চারপাশে যারা আছো তারা স্বাস্থ্যবিধি মেনে একা একা আমার কাছে আসতে পারো। আমি তোমাদেরকে যথাসম্ভব সহযোগিতা করব। এই করোনাকালেও অনেক সময় তোমরা এসেছো, তোমাদেরকে সহযোগিতা করেছি, বিনা স্বার্থে সহযোগিতা করেছি। যখন তোমরা দল বেঁধে এসেছো তখন আমি বন্ধ করে দিয়েছি। আমরা শিক্ষক মানুষ, আমাদের কাছে কেউ আসলে তাদেরকে নিষেধ করতে পারি না, যত কষ্টই হোক। তবু তোমরা মনে রাখবে স্বাস্থ্যবিধি মেনে তোমাদের সকল কাজ করতে হবে। আর একটা কথা বলা অতি প্রয়োজন, এই বন্ধের মধ্যে আমাদের অনেকেই পড়াশোনা থেকে আমাদের দৃষ্টি অন্যদিকে চলে গেছে, কেউ ঘুরে উড়াচ্ছে, কেউ খেলাধুলা করছে, পড়াশোনাতে মন বসছে না। এমনকি বাবা মা জোর করেও তোমাদেরকে পড়াশোনা এই মনোযোগী করাতে পারছে না। আমি বলছি তোমাদেরকে যে আমাদের নিজের জন্যে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে। সরকার যথাসময়ে পরীক্ষা তোমাদের স্বাস্থ্যবিধি মেনে যত প্রতিকূল অবস্থায় থাকুক না কেন পরীক্ষা অবশ্যই হবে, সরকার বারবার কথাটা বলছে। তাহলে আমাদের অবশ্যই পাশ করতে হবে। আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা আমাদের পাঠের বিষয়গুলো পড়ব, বুঝতে চেষ্টা করব। আর বিশেষত অঙ্ক এবং ইংরেজি বিষয়গুলোর আমরা প্রথম ক্লাসের ব্যবস্থা করব, যদি সম্ভব হয় পরবর্তী বিষয়গুলো চিন্তা করব। আর তোমরা একেবারে মনোযোগ দিয়ে সর্বোচ্চটুকু গ্রহণ করার চেষ্টা করবে, এটা আমার বিনীত অনুরোধ রইল। আর আমি আয়োজক কমিটিদেরকে যারা এটা পরিচালনা করবেন তাদেরকে অনুরোধ করব, আমাদের শিক্ষকরা আমরা যখন ব্ল্যাকবোর্ডে যখন কোনো কিছু লিখব বোর্ডে, সেই লেখাটা যেন একটু স্থায়ী হয়, দীর্ঘ হয়, দীর্ঘ হলে সেটা লিখবে এবং খুব ভালোভাবে তোমরা নির্ভুলভাবে লিখতে চেষ্টা করবে।
আমি তোমাদেরকে এই করোনাকালে অনেক রাস্তাঘাটে আমি দেখতে পাই, খেলার মাঠে দেখতে পাই, তোমরা স্বাস্থ্যবিধি মানছো না। বারবার তোমাদেরকে বলা হচ্ছে, টিভিতে ঘোষণা দিচ্ছে, তোমরা সেটা দেখছো কি না জানি না। আমি তোমাদের শিক্ষক, আমি তোমাদেরকে অনুরোধ করে বলছি যে তোমরা স্বাস্থ্যবিধি মানবে, ঘন ঘন হাত ধুবে, কমপক্ষে বিশ সেকেন্ড যে হাত ধোয়ার সময়, একবার হাত ধোয়ার সময় কমপক্ষে বিশ সেকেন্ড এক হাতের চারপাশে খুব সুন্দরভাবে কবজি পর্যন্ত। আর অভিভাবকদের সাথে আমি বিনীতভাবে অনুরোধ করে একটা কথা বলছি, আমাদের ছেলে মেয়েদের সাথে আমরা কখনো রূঢ় আচরণ করতে পারবো না। ওরা অনেক ভুল করবে, ভুল করে তাদের বয়স, তারা ভুল করে, তারপরেও তাদের সাথে কখনো রাগান্বিতভাবে কঠোরভাবে কোনো কথা বলা যাবে না, শাসন করা যাবে না। তাদেরকেও ভালোবাসার বিকল্প নেই, ভালোবাসার মধ্য দিয়ে তাদেরকে পড়ার টেবিলে বসাতে হবে এবং তাদের পাশে বসে থাকতে হবে এবং তারা পাঠদানের সময় তাদের যা যা কিছু লাগে সব কিছু তাদের পরিবেশ সৃষ্টি হওয়ার জন্য আমি যে বিষয়গুলো বলেছি তার বাইরেও যদি কিছু থাকে সেই বিষয়গুলো, যেমন পানির কথা বলিনি, পানি তার কাছে থাকতে হবে। আর তাদেরকে ভালো ভালো খাওয়াবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
জনাব ধন্যবাদ দিই রফিক স্যারকে ওনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, তথ্যমূলক বক্তব্য রাখার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে বিনীত অনুরোধ করব বিদ্যালয়ের পরিচালনা কমিটির সম্মানিত পরামর্শদাতা ও জাহাঙ্গীরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব উসমান গনি সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
রহমানির রহিম। নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয় আয়োজিত স্যাটেলাইট স্কুল প্রোগ্রাম এবং কমিটি যারা আছেন সবাই এবং ছাত্রছাত্রীকে আমি ধন্যবাদ জানাই যে আজকাল স্কুলের প্রধান শিক্ষক মহোদয় যে সুন্দরভাবে যে আয়োজন করেছেন এবং এই বাংলাদেশ নয় শুধু বিশ্বের সব দেশে করোনা ভাইরাসে আজ অনেক ক্ষতিগ্রস্ত, কিন্তু আমরা দেখছি, চিন্তা করি আমরা যে স্কুলের যে প্রধান শিক্ষক মহোদয় উনিও স্বাস্থ্য সুরক্ষায় এবং স্বাস্থ্যনীতি মেনে চলার জন্য অটল এবং এই এলাকাবাসীকেও উনি অনেকবার অবহিত করেছেন সেই স্বাস্থ্যনীতি মেনে চলার জন্য। আমি আজকে ধন্যবাদ জানাই আরও স্কুলের শিক্ষকবৃন্দ সবাইকে, সবাই আজকে এখানে উপস্থিত আছেন এবং শিক্ষার উন্নতির জন্য আমি প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে অনুরোধ করব, সে করোনা ভাইরাস যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, সে ক্ষতিগ্রস্ত কাটিয়ে ওঠার জন্য যার যার বাড়িতে সুন্দরভাবে তাতে লেখাপড়া হয় এবং আমাদের এই স্কুল যেন একটা সুনামধন্য স্কুল, সেই সুনাম রক্ষার্থে যেন অটল থাকে, তার জন্য আমি স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী সবাইকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
জনাব উসমান গনি সাহেবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে বিনীত অনুরোধ করব অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ফাদার দিলীপ সরকারকে বক্তব্য রাখার জন্য। বক্তব্য শেষে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যগণ, স্কুলের শিক্ষক মণ্ডলী, বিভিন্ন সহায়তা যারা দিয়ে যাচ্ছে স্কুলে তাদেরকে স্মরণ করছি ঠিক এই মুহূর্তে, এবং স্নেহের ছেলেমেয়েরা, বিশেষ করে আমাদের স্কুলে তোমরা যারা পড়াশোনা করছো এবং এলাকাবাসী, আপনাদের সবাইকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান, যে অনুষ্ঠানের নাম রাখা হয়েছে স্যাটেলাইট স্কুল প্রোগ্রাম, Narayantala mission উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জ্ঞাপন করছি। ইতিপূর্বে যারা বক্তব্য দিয়ে গেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাদের সুন্দর বক্তব্য, তাদের কথামালা যেভাবে সাজিয়েছেন, যা আশা করি বিশেষ করে আমাদের স্কুলের ছেলেমেয়েদের অনেক উপকার হবে। সেজন্য কষ্ট করে আসা এবং রেকর্ডিং করা এই সব কিছুর জন্যে, এবং বিশেষ করে রেকর্ডিংয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদের সঙ্গে স্মরণ করছি আজকের এই বিশেষ মুহূর্তে। আমরা সবাই জানি সাড়ে তিন মাসের অধিক সময় ধরে বিদ্যালয় বন্ধ রয়েছে এবং ছেলেমেয়েরা স্কুলে আসছে না। সঙ্গত কারণেই বাংলাদেশ সরকার তাদের স্কুলে আসা বা প্রত্যেক স্কুল প্রতিষ্ঠান সব কিছু বন্ধ আছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই মুহূর্তে পর্যন্ত এখনো বন্ধ আছে সঙ্গত কারণে। কারণ বিদ্যালয় খুললে এত বেশি সংখ্যক ছেলে মেয়ে এখানে আসা যাওয়া করে, আর যে কোনো মুহূর্তে অনেক বেশি দুর্ঘটনা ঘটতে পারে, এই মরণঘাতী ব্যাধি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আর সেজন্যেই এই ব্যবস্থা।
এবং এই ব্যবস্থার প্রতি সম্মান রেখে শ্রদ্ধা জানিয়ে আমরা এই যে স্কুলের যে আয়োজন করেছি যে ক্লাসের, আশা করি ছেলেমেয়েরা যেভাবে বক্তব্যে বলা হয়েছে বাড়িতে বসে সুন্দর পরিবেশে স্বাস্থ্যনীতি মেনে নিয়ে তারা এই ক্লাস উপভোগ করতে পারবে এবং শিক্ষণীয় অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। এই জন্যে তাদের সবাইকে আমি আহ্বান করছি যাতে গুরুত্ব সহকারে এই ক্লাসগুলি অনুসরণ করা হয় এবং বাড়িতে বসে চর্চা করা হয়। এবং আগামী দিনগুলোতে আস্তে আস্তে করে আরও ভিন্নভাবে অনেক বেশি বিষয় সংযুক্ত করে, এই মুহূর্তে সংযুক্ত হয়েছে ইংরেজি এবং গণিত, আস্তে আস্তে অন্য বিষয়গুলো আসবে এবং বিভিন্নভাবে দূরত্ব রেখে আমরা ব্যবস্থা করব যাতে ছেলে মেয়েদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ সাধিত হতে পারে এবং তারা উপকৃত হতে পারে তাদের লেখাপড়ায়। যে ভাইরাসে আমরা সবাই আক্রান্ত সারা বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশ নয়, আর এই ভাইরাসকে আমরা আখ্যা দিয়েছি মরণঘাতী ব্যাধি। যে ভাইরাসের এখনো কোনো ওষুধ আবিষ্কার হয়নি, টিকা আবিষ্কারের জন্য অনেক চেষ্টা চলছে। দেড়শোর বেশি প্রতিষ্ঠান যারা চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করছে টিকা আবিষ্কার করার, কিন্তু এখনো পর্যন্ত আলো দেখেনি একটাও। আমরা বিশ্বাস করি এবং আশা করি, প্রার্থনা করি যাতে করে একটা, অন্তত একটা যাতে তাড়াতাড়ি করে আশার মুখ দেখে, আলোর মুখ দেখে, আমরা যাতে আগামীতে এই টিকা নিয়ে আরও সুরক্ষিত থাকতে পারি, হতে পারি। যেহেতু কোনো ওষুধপত্র নেই, সেই জন্যে এই সুরক্ষা, এই স্বাস্থ্যবিধি আমাদের নিজেদেরকে মেনে চলতে হবে। আর ছেলেমেয়েদেরকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে যে পরামর্শ আমি দিতে চাই সেটা হলো তারা যাতে অহেতুক বাড়ির বাইরে বিভিন্ন জায়গায় দোকানপাট এখানে সেখানে ঘোরাফেরা না করে, কারণ এটার জন্যে তাদেরকে ছুটি দেওয়া হয়নি, স্কুল বন্ধ রাখা হয়নি। যতদূর সম্ভব বাড়িতে থাকা, যদি প্রয়োজন কোনো কারণে, সঙ্গত কারণে বাড়ির বাইরে যেতেই হয়, যেন অত্যন্ত সুরক্ষিত হয়ে তোমরা যেতে পারো বিভিন্ন জায়গায়, সেই আবেদন বা সেই কথা আমি তোমাদেরকে বলবো, অত্যন্ত সুরক্ষিত হয়ে। যে তিনটা বিষয় খুব গুরুত্ব সহকারে আমাদের সামনে আসে সেটা হলো মাস্ক। সবাইকে মাস্ক ব্যবহার করতে হবে, মাস্ক, মাস্ক, মাস্ক। এই যে মুখে লাগিয়ে যাতে করে আমাদের নাক, মুখ এগুলো ঢাকা থাকে, সে বিষয়ে আমাদের অত্যন্ত সচেতন হতে হবে। এবং হাত ধোয়ার বিষয়টা একেবারে সঙ্গে সঙ্গে এসে যায়। আর সঙ্গে আরেকটা আসে, সেটা হলো যে আমরা বাড়িতে থেকে যাতে করে ছোটোখাটো শারীরিক পরিশ্রম করতে পারি।
একেবারে অলসের মতো বসে না থেকে শারীরিক পরিশ্রম বাড়িতে বসেই করা যেতে পারে, নিজের উঠানে বা বারান্দায় বা যে কোনো জায়গায় বসে আমরা ব্যায়াম করতে পারি। তো এই বিষয়গুলো আমাদের চালিয়ে যেতে হবে এবং আশা করি আর এই মাঝামাঝি সময়ে এই অনুষ্ঠানের আরও আগে যদি আমরা আয়োজন করতে পারতাম এই অনুষ্ঠানে, তাহলে আরও ভালো হতো, কিন্তু যে কোনো কারণে হয়নি। ঠিক আজকে এতদিন পরে, তিন মাসের বেশি সময় পরে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। তবু বিশ্বাস করি যে এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম আমাদের অনেকের জন্য, বিশেষ করে তোমাদের জন্য অনেক মঙ্গল বয়ে নিয়ে আসবে এবং তোমরা তোমাদের শিক্ষা যা কিছু আছে তোমরা আরও বেশি উপকৃত হতে পারবে তোমরা। আর আমি আর বিশেষ কিছু বলতে চাই না, শুধু বলতে চাই যে এখানে যখন ক্লাস পরিচালিত হবে, পরিচালনা করা হবে, শিক্ষক শিক্ষিকা যারা ক্লাস দিবেন তারা কেউই ওই অর্থে দক্ষ অভিনেতা নন যে এরকম ক্লাস পরিচালনায় আমরা দক্ষতা অর্জন করিনি। অনেক ভুল ভ্রান্তি থাকবে কথাবার্তায়, অনেক ভুল হয়ে যাবে, সেই জন্য সেগুলো একটু ভালো দৃষ্টিতে দেখে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, যাতে তোমরা, সবথেকে বড় কথা হলো তোমরা যাতে শিখতে পারো, বুঝতে পারো, জানতে পারো। আর আমি ধন্যবাদ জানাই এই, এই অনুষ্ঠান আজকে ঠিক উদ্বোধনী অনুষ্ঠানের এই পর্যায়ে এই পর্যন্ত আসতে গিয়ে যারা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, তাদের সবাইকে, বিশেষ করে শিক্ষক মণ্ডলী যাদের সঙ্গে আলাপ করেছি, আর আমি আলাপ করেছি সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যদের সঙ্গে আর সভাপতির সঙ্গে ম্যানেজিং কমিটির, যিনি অত্যন্ত খুশি হচ্ছেন। তিনি বলছেন এলাকার জন্য এটা উদাহরণ হয়ে থাকবে একটা, যে প্রত্যন্ত এলাকায় যে স্যাটেলাইট ডিশ চ্যানেলের মধ্য দিয়ে যে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, সেজন্য উনি উৎসাহ দিয়েছেন, অনেক খুশি হয়েছেন এই অনুষ্ঠানে। তাহলে আমি আর বেশি কিছু বলবো না, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করতে গিয়ে আমি আহ্বান করছি জনাব মোহাম্মদ ওসমান গনি সাহেবকে, আমরা দুজন একসঙ্গে।
নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়ের স্যাটেলাইট স্কুল প্রোগ্রাম শুভ
টান দেন, পর্দাটা টানিয়ে দিকে আসেন।
পর্দাটা টান দেন না।
উদ্বোধন হলো।
এটা এটা
হ্যাঁ,
ওইটা এটা না, ঠিক আছে, ঠিক আছে।
এখন আপনি আসুন।
আচ্ছা, আবার আবার নাও, আবার নাও।
একবার টাইম দেওয়ার সাইডে এসে পড়েন, আপনি পিছাই পড়েন, আপনি পিছাই এসে পড়েন।
সহ
একটু একটু কথা বলা হচ্ছে।
মিশন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত স্যাটেলাইট স্কুল প্রোগ্রামের শুভ উদ্বোধন অনুষ্ঠান এখানেই শেষ হলো। আমি সেবাস্টিয়ান পিউরিফিকেশন, সিনিয়র শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়, ধন্যবাদের মাধ্যমে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।